কষ্ট দূর করার দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া সাতাশি নম্বর আয়াত। জ্ঞান বৃদ্ধি করার দোয়া। রব্বি জিদনি ইলমা, অর্থাৎ হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করুন। সূরা তোহা একশো চোদ্দ নম্বর আয়াত। শয়তান থেকে রক্ষার দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই অভিশপ্ত শয়তান থেকে। রোগীকে দেখার সময় দোয়া। আসআলুল্লাহুল আজিমা রব্বাল আরশিল আজিম আন আশফিয়াক, অর্থাৎ আমি মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি মহান আরশের প্রভুর কাছে যেন তিনি আপনাকে সুস্থতা দান করেন। রিজিকের জন্য দোয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাযলিকা আম্মান সিওয়াক, অর্থাৎ হে আল্লাহ, আমাকে আপনার হালাল দ্বারা হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহে আমাকে অন্যদের থেকে অমুখাপেক্ষী করুন। মুমিন ভাইয়ের জন্য দোয়া। ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম, অর্থাৎ আল্লাহ আমাদের ও আপনাদের ক্ষমা করুন। ঘুমানোর আগে দোয়া। বি ইসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়াহিয়া, অর্থাৎ হে আল্লাহ, আপনার নামে আমি মৃত্যুবরণ করি এবং জীবিত হই।